হ্যালো এভরিওয়ান, আমি কাঁকরোল আর ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছ রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় ডেকচি বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ ফাড়ি। এটা একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। দিলাম পেঁয়াজ পেস্ট, একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিলাম হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, দিলাম লাল মরিচ, ধনিয়ার গুঁড়া আর জিরের গুঁড়া। দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি একটু পানি অ্যাড করব। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব যাতে তেলটা ছেড়ে দেয়। মশলা কষানো শেষ, আমি দিয়ে দিলাম কাঁকরোল আর ঝিঙা। আমি এটা একটু কষিয়ে কষিয়ে নিব। আমার আর একটু পানি অ্যাড করে দিব ভালো করে কষানোর জন্য। ঢাকনা দিয়ে কষাইতে দিয়ে দিব। আমি 5 মিনিট অপেক্ষা করব। আমার কষানো একদম রেডি। এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। আমি আর কিছুক্ষণ জাল করে নিব, তারপর আমি সামান্য একটু পানি অ্যাড করব। দিয়ে দিলাম পানি। এখন আমি 5 মিনিটের মতো ঝাল করে রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিব, 5 মিনিট অপেক্ষা করব। দেখি, আলহামদুলিল্লাহ, আমার তরকারি একদম রান্না হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ, ওয়াও, দেখে তো মনে হয় লোভ লেগে যাচ্ছে, এখন খাইতে ইচ্ছে করতেছে। আপনারা ওইভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।